বাবার শেষ আর্তনাদ কি? এই পৃথিবীতে কত কিছুই না ঘটে, কিন্তু নিজের সন্তানের হাতে একজন বাবা খুন হবেন, এটা ভাবাও কি সম্ভব? সাভারের একটি ফ্ল্যাট। সেই ফ্ল্যাটে বাস করতেন আব্দুস সাত্তার, ৫৬ বছরের একজন সৎ, নিরীহ মানুষ, আর তার একমাত্র মেয়ে। প্রথম থেকেই মেয়েটার চলাফেরা ছিল একটু উশৃঙ্খল। বাবা চেষ্টাও করেছিলেন তাকে সামলাতে, কিন্তু মেয়েটা শুনত না। শেষমেশ আব্দুস সাত্তার ভেবে নেন, থাক, মেয়ে বড় হয়েছে, এখন আর কিছু না বলি গি। এরপর একদিন মেয়েটা তার দুই বান্ধবীকে এনে তোলে বাসায়, সাবলেট রাখবে বলে। বাবা কিছু বলেননি, বরং নিজের রুম ছেড়ে ডাইনিং রুমে গিয়ে থাকতেন, কারণ মেয়ের সম্মান যেন নষ্ট না হয়। এই যে ত্যাগ, এই যে ভালোবাসা, সবই ছিল একতরফা। কারণ কিছুদিন পরেই আব্দুস সাত্তারের চোখে পড়ে মেয়ের ও বান্ধবীদের ড্রাগ নেওয়া, অশ্লীলতা, উগ্রতা। তিনি কাঁদো কাঁদো গলায় বলেছিলেন, "মা, এসব ছাড়ো, বান্ধবীদের চলে যেতে বলো উই।" কিন্তু জবাবে পেয়েছিলেন অপমানের। একসময় তার মেয়ে উত্তেজিত গায়ে হাত তোলার মতো হয়ে উঠেছিল। শেষমেশ বাবা থানায় গিয়ে মেয়ের নামে জিডিও করেছিলেন। ভাবছিলেন, এই বুঝি মেয়েটা ফিরে আসবে। কিন্তু না, এক রাতে তিনি নিজের চোখেই দেখলেন, মেয়ে ও তার দুই বান্ধবী একই বিছানায় আপত্তিকর অবস্থায়। বাবা ভেঙে পড়েন, এ আমি কাকে মানুষ করলাম? তিনি আবার অনুরোধ করেন, এরা যেন বাসা ছেড়ে চলে যায়। আর এরপরই শুরু হয় সেই ভয়ঙ্কর পরিকল্পনা। মেয়ে ঠিক করে বাবাকে সরিয়ে দেবে চিরতরে। ২০২৪ সালের এক ভোরে। না, এখানেই শেষ নয়। এই মেয়েটা খুনের পর সাজায় ধর্ষণের নাটক। কাঁদে, অভিনয় করে বলে, আমার বাবাই খারাপ ছিল। এর আগেও ২০২৩ সালে বাবার নামে মিথ্যে মামলা দিয়েছিল সে, কিন্তু আদালত তাকে সসম্মানে মুক্তি দিয়েছিল। তবুও বাবার অপরাধ কি ছিল জানেন? শুধু একটা চাওয়া, মেয়েটা ভালো হোক, আর যেন বিপথে না যায়।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, যেন অন্যরাও শুনতে পারে।